আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত, সরাসরি লালকুঠি ঘাটে। তো আজকে দুই অক্টোবর জমজম সাত অবশেষে কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হয়ে গেছে। তো আজকে কালীগঞ্জ ইলিশা রুটে ছেড়ে যাবে। ডেক ভাড়া দুইশো টাকা জমজম সাতের, যুবরাজ সাতও দুশো টাকা রাখছিল। তো আল ওয়ালিদ চার লঞ্চও দুশো টাকা থাকতেছে। তো দুপুর একটায় ছেড়ে যাবে, দুপুর একটায় জমজম সাত ছেড়ে যাবে। অ্যান্ড ইলিশা থেকে আবার রাত এগারোটায় ছেড়ে আসবে। কালীগঞ্জ থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে। তো ভিতরে যাব, দেখবো কী পরিমাণ যাত্রী হলো প্রথম ট্রিপে। কেবিন চাহিদা শীর্ষে রয়েছে বর্তমানে, বেশ কেবিনের চাপ রয়েছে। নিচে চেয়ার রয়েছে। এই লঞ্চটি চাঁদপুর রুটে চলাচল করছিল। তো যুবরাজ সাত আসছে দুপুর সাড়ে বারোটায়, আর তার আধা ঘন্টা পরেই জমজম সাত ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। ফতুল্লা ঘাট ধরবে যদি যাত্রী থাকে, আর যাত্রী যদি না থাকে তাহলে ফতুল্লা ঘাট ধরবে না। দেখতে পাচ্ছেন ডেকে বেশ ভালো যাত্রী হয়েছে। তো আধা ঘন্টায় বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। এখন বাজে বারোটা বাউন্ন মিনিট। ডাইরেক্ট দ্বিতীয়তলা যাবো। দ্বিতীয়তলা যাওয়ার সিঁড়ি ডেকেট, আর কেবিন বিজনেস ক্লাসে যাওয়ার সিঁড়ির সামনেই রয়েছে। এটা হচ্ছে জমজম সাত লঞ্চের দ্বিতীয়তলার ডেক। তো আজকে যেহেতু আজকে যেহেতু প্রথম রুটে রুটে যুক্ত হলো, যাত্রীর সংখ্যা অনেকটাই কম। নিয়মিত চললে যাত্রী বাড়বে। আর ছাদে যাওয়ার সিঁড়ি, আর নামাজের স্থান রয়েছে এখানে। তৃতীয়তলার পিছনে নামাজের বিশাল বড় জায়গা রয়েছে। আর তৃতীয়তলা দিয়ে আপনারা কেবিনে যেতে পারবেন। কেবিন রয়েছে অনেক, সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন। আর তৃতীয়তলার সামনে একটা কফি শপ রয়েছে। বর্তমানে ইলিশা রুটের সেরা একটি লঞ্চ এটি বর্তমানে, এখন যেহেতু যুক্ত হয়ে গেছে ইলিশা রুটে। সবচেয়ে সুন্দর সিঁড়ি লঞ্চের মধ্যে, যতগুলো লঞ্চ রয়েছে এসব লঞ্চের মধ্যে সবচেয়ে সুন্দর সিঁড়ি এটা হচ্ছে আবে জমজম সাত লঞ্চের। আর সামনে কফি হাউস, আর মাস্টার ব্রিজে যাওয়ার সিঁড়ি এটা, মাস্টার ব্রিজে যায়। যেহেতু সময় নেই সেই কারণে নেমে যাব।
অনেক সুন্দর একটা সিঁড়ি। তো অনেকে এখানে বেশিরভাগ যারা আছে, মানে যাত্রী যত আছে, এমন কোনো যাত্রী নাই যে এখানে ছবি তোলে না। আর বর্তমানে এই লঞ্চের কেবিনগুলো অনেক সুন্দর, যেহেতু নতুন লঞ্চ। আর এটা হচ্ছে বিজনেস ক্লাস। লঞ্চ ছাড়ার পর এই গেট বন্ধ থাকবে, তালা মারা আছে সম্ভবত, ওই সাইডে গেট খোলা না, গেট খোলা আছে, আমি খুলতে পারি নাই। তো বিজনেস ক্লাসে তেমন একটা যাত্রী নেই। তো এই ছিল আবে জমজম সাত রুটে প্রথম দিনে কী পরিমাণ যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটে ভিডিও নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।